আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব নাকি একটা খেজুরের নতুন আপনার ড্রিঙ্কস বাইর করছে, এটা আমি এখনো ট্রাই করি নাই। আর আমি দেখলাম ফেসবুকে মোটামুটি মানে ইন্টারনেটে এটা মোটামুটি ভাইরাল জিনিস। তো আমি কালকে রাত্রে একটা দোকানে একটু দেখছিলাম এক ঝলক, এটা মনে হয় আপনার ওই যে বিজ্ঞাপনের মতো আর কি, অ্যাডের মতো দিছে, সামনে সাজায় রাখছে। এখন আমি সকাল যখন ফেসবুকে ঢুকলাম তখন দেখলাম যে এটা মোটামুটি মাশাআল্লাহ একটা ভাইরাল জিনিস, ভাইরাল হয়ে গেছে। তো এখন চলেন সৌদি আরবের দোকানগুলোতে আমি চেক করি যে পাই কিনা। একটা দোকান এখন যাইতেছি, যে ওই দোকান চেক করবো যে এটা আছে কিনা। এটা যদি থাকে তো এটা কিনে নিয়ে তারপরে ট্রাই করি আসলে এটা কীরকম, ওটার দাম কত আর এটার স্বাদ কীরকম, সব আপনাদেরকে জানাই চলে। আর আমি দোকানের সামনে এসে পড়ছি। আমি কালকে রাতে এই দোকানটাতে দেখছিলাম, এখন দেখি আছে কিনা এটা। তো আপনার এখানে এই তালাজাটায় নাকি আছে, আর এই তালাজাটা এই তালাজাটা এই তালাজাটায় এখানে তো নাই। এটা তো খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত, নাই তো। এইটা মনে হয় এই যে সে জিনিস আপনার এটা সৌদি আরবে নতুন বের করছে। আমার খুঁজে পেতে একটু প্রবলেম হয়েছে, দেখেন এইভাবে ঢাইকে রাখছে আর ওই যে ভিতরে। এখন এটা কি সৌদি আরবে আসলে বাইর করছে নাকি এটা কোকা কোলারই একটা কোনো কিছু হইতে পারে, ওটা আগে চেক করবো। আর এখানে দেখেন নো অ্যাড সুগার, মানে এটার মধ্যে কোনো চিনি অ্যাড করে নেই। তো এটা এটা আমি এখন নিয়ে যাই দেখি, এটা মোটামুটি ভাইরাল একটা জিনিস বর্তমানে। ভাই কিতনে কি है?
Milafcola
तीन रियाल का भाई।
ये नया बना है जो सऊदी अरब।
हाँ ये नया बनाया, इसमें शुगर भी नहीं है, पता नहीं ये बहुत वायरल चीज आ रहा है।
हाँ, खजूर का, खजूर से बना है।
हाँ
भाई इसका बेनिफिट जो है ना वो पीने में पता नहीं चलता बाद में।
बाद में सेहत के लिए अच्छा है।
अच्छा
नहीं पता वाला।
चलो माशाल्लाह।
किधर है ये काम भी चेक करता है कैसे है, किधर है,
क्या बताया आपने इसके बारे में, क्या बताया?
मैं इसके बारे में ये बताया ना, इसका टेस्ट उसके अलावा पता नहीं है, पीने के बाद पता चलता है कि इसके असरात क्या है।
किधर पड़ा है ये, क्या कैसा लगता है
अच्छा हाँ क्या करना है इसको अभी?
ये? अच्छा है, खजूर से बना है, सऊदीया का इजाद हुआ है नया।
चलिए आप भी চেক कीजिए। তো আমি এটা নিয়ে বের হয়ে গেছি, আর এটা আমি এখন চেক করবো যে আসলে এটা কি হয়, ঠিক আছে? এটা তো দেখলাম মোটামুটি ভাইরাল, তাহলে আমি জানতাম না আর কি, তো এখন জানলাম, খায়া তারপর আপনাদের বলি এটা কিরকম।
তো আমি ওই ভাইরাল যে ড্রিঙ্ক ওইটা আমি আসলে পাইছি, আর এটা হচ্ছে এটা, হ্যাঁ, আর এইটা আমি এখন ট্রাই করবো এই প্রথমবারের মতো। এটার মধ্যে সুগার নাই, মানে চিনি অ্যাড করা নাই। আর আপনার এটা খেজুরের কলা, আমি জানি না এটা কীরকম হইব। এটা আপনার আমি ধারণা করতেছি এটা আপনার একটা সোডা টাইপের হইতে পারে, যেহেতু সৌদির একটা সোডা পাওয়া যায় ওই টাইপের হইতে পারে। আর এটা আমি প্রথমবারের মতো ট্রাই করতেছি, এটা খুব ভাইরাল আমি দেখলাম ফেসবুকে। তো দেখি এটা কীরকম হয়। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ইয়া মাশাআল্লাহ, একটু কালো আর কোলা টাইপেরই, আপনার স্বাদও ঠিকঠাক, একবারে সুগার নাই, তারপরে ক্যালোরিও খুব কম, থার্টি নাইন ক্যালোরি এরকম। তো এটা আমি ট্রাই করে শেষ, আমার মোটামুটি ভালোই লাগছে মাশাআল্লাহ, ভালো একটা জিনিস। আর এটার দামও আপনার তিন রিয়াল, ওই যে নর্মাল যে কোকা কোলা বা পেপসি ওগুলোর মতো। আর এটা যেহেতু সৌদি বানাইছে, আর অবশ্যই হালাল হারাম ওইগুলো ওরা ধ্যান রাখছে, অবশ্যই এটার দিকে নজর রাখছে ওরা। আর এখন এরা জিয়া ভাই আছে আমার সাথে, জিয়া ভাই এটারে ট্রাই করে তারপর বলবো যে এটা স্বাদ কেমন।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। माशाअल्लाह, ये तो बहुत सही लगता है, ज़ायका इस, इसको बहुत बराबर है। चलो आप लोग भी ट्राई करो और एक बार तो लाजिम ट्राई करना चाहिए कि उनके नियर ड्रिंक है तो पता लगेगा कि कैसा है। मुझे तो अच्छा लगा, गुड।
তো আপনারা এটা ট্রাই করেন, যেহেতু অনেক ভাইরাল জিনিস, আর আপনারা ট্রাই করে দেখেন যে এটা আসলে কীরকম কীরকম বানাইছে ওরা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।